আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, শুধু শুক্রবার আসলেই মসজিদের ইমামদের কথা আমাদের মনে পড়ে। আমরা আমাদের দাবির ঝুলি নিয়ে হাজির হই ইমামদের কাছে, ইমামরা আমাদের কথা বলে না কেন? কিন্তু প্রশ্নটা যদি উল্টো করে করি, আমরা নিজেরা কখনো ইমামদের কথা বলেছি? আন্দোলনের সময় বহু ইমাম আমাদের পক্ষে কথা বলে চাকরি হারিয়েছে। তাদের পরিবার কিভাবে চলছে এখন? আর বহু ইমাম চাইলেও সত্যি কথা বলতে পারেননি। কেন জানেন? কারণ তাদের টাকা নেই। জীবন ধারণের জন্য তাদের ওই নেতাদের খুশি করে চলতে হয়। ওদের বিরুদ্ধে কথা বলার মতো অবস্থা তাদের থাকে না। মসজিদে যে কত শক্তিশালী একটা মিডিয়া, সেটা ইন্টারনেট বন্ধের পর আমরা দেখেছি। দেখেছি না? অবশ্যই দেখেছি। তো এখানে যত্ন নেওয়া বা নজর দেওয়া কেন হচ্ছে না? বাইরের দেশের আলেমদের কথার সাথে আমাদের দেশের হুজুরদের কথা মেলান। তো ডিপ থিঙ্কিং নেই, আন্ডারস্ট্যান্ডিং নেই, যুগের ভাষা তেমন বুঝেন না। সেই 200 বছর আগের ক্যাসেট বাজাতে থাকেন প্রতিদিন। কোনো ইনিশিয়েটিভ আইডিয়া বা সলিউশন এদেশের বেশিরভাগ হুজুররাই দিতে পারেন না। বাট এটা কি তাদের দোষ? আমি মনে করি না। এই মানুষগুলো মাদ্রাসায় থেকে পড়ে খেয়ে বড় হয়েছে। ছোটবেলা থেকেই প্রোটিন বা খাওয়া দাওয়ার তীব্র অভাব ছিল। বড় হয়েও বেশিরভাগ মসজিদে বেতন পায় 6 থেকে 10 হাজার টাকা। এই টাকাতেই এই যুগে ডাল ভাতও কি খেতে পারে? তো একটা মানুষকে আপনি ছোটবেলা থেকে ভালো খেতে দিবেন না, ঘুমানোর জায়গা দেবেন না, পড়ার পরিবেশ দিবেন না, আর সেই মাথা থেকে ডিপ থিঙ্কিং চাইবেন, শক্ত মেরুদণ্ড চাইবেন, হবে এটা? সেটা কোনোভাবেই সম্ভব না। পাবলিকের পোলাপাইনের চেয়ে প্রাইভেটের পোলাপাইনের মেরুদণ্ড শক্ত কেন জানেন? তাদের পরিবেশ আর টাকা পয়সা। ইমামদের মেরুদণ্ড নেই, কারণ সেই মেরুদণ্ড আমরাই তাদের গড়ার সুযোগ দেইনি। আপনি মাসে 6000 টাকা বেতন দিচ্ছেন আর সার্ভিস চাইতেছেন 1 লাখ টাকার সমান, অথচ তাদের গুরুত্ব কত বেশি জানেন? আমি আপনি একটা কথা বললে 10 জন শুনবে কিনা সন্দেহ আছে, অথচ আমার মসজিদের ইমাম কথা বললে ওইটা 300 মানুষ শুনবে, 200 মানুষ মানবে। তো এত চমৎকার একটা সামাজিক মিডিয়াকে আমরা কেন ইউজ করছি না? এই মানুষগুলোকে স্বাধীন করে দেন, বেতন স্কেল করে দেন এবং সেটা মানুষের টাকায়, যাতে তার সমস্ত দায়বদ্ধতা থাকে মানুষের উপর, কোনো দলের নেতার উপর না। ইমামদের বেতন ফার্স্ট ক্লাস অফিসারদের সমান হওয়া জরুরি। প্রয়োজনে পরীক্ষা নিয়ে নিয়োগ দেন, বাট বেতন ভাতা আর বোনাস অবশ্যই সরকারের চাকরির মতো হতে হবে। বাট সরকার এখানে নিয়ন্ত্রণ করবে না, স্বায়ত্তশাসিত একটা প্রতিষ্ঠান করা যেতে পারে। বাংলাদেশের মানুষ করের পয়সা দিয়ে এত এত অফিসারের বেতন দিচ্ছে, ইউনিভার্সিটি চালাচ্ছে, মসজিদ কি চালাতে পারবে না? অবশ্যই পারবে, কেন পারবে না? মাদ্রাসাগুলোতে খাওয়া দাওয়াতে সরকারের ভর্তুকি দেওয়া জরুরি। ডাক্তার ইঞ্জিনিয়ারদের মতো ধর্ম খুবই সূক্ষ্ম একটা বিষয়। ভবিষ্যতে যেই মাথারা আমাদের জটিল জটিল শরিয়া রিলেটেড সমস্যার সমাধান করবে, তাদের মাথার যত্ন নেওয়া জরুরি। প্রয়োজনীয় প্রোটিন সরবরাহ জরুরি।
এতে একদিকে ধর্ম সিকিউর হবে, অধর্ম, জঙ্গিবাদ এসবের বিরুদ্ধে এরাই মানুষকে সচেতন করতে পারবে। শুনেছি বর্তমান ধর্ম উপদেষ্টা নিজেও মাদ্রাসা স্টুডেন্ট। আশা করি কাজগুলো উনি করে যাবেন। এই মানুষগুলোকে শাপলা চত্বরে গণহত্যা করা হয়েছে। যখন যাকে দরকার তখন তুলে নিয়ে জঙ্গি সাজিয়ে দিয়েছে। হাসিনা এদের আর মানুষ পর্যায়েই রাখেনি। আর হাসিনার এই জঘন্য কাজে বাংলাদেশের মিডল ক্লাসদের এক ধরনের মৌন সমর্থন ছিল। নতুন বাংলাদেশে এই মানুষগুলোকেও এইবার মানুষ হিসেবে ট্রিট করা হোক, গুটি হিসেবে ইউজ করার কালচারটা বন্ধ হোক। আমাদের ইনকেলাব, এই মানুষগুলোর অবদান অনেক, রক্ত অনেক। এইবার স্বাধীন বাংলাদেশে তাদের প্রাপ্য অধিকারটুকু দিয়ে এই ঋণ শোধ করা হোক। ইনকেলাব জিন্দাবাদ। আশা করি বুঝতে পেরেছেন।